অরিজিনাল পাকিস্তানি ড্রেস নিয়ে চলে আসলাম আমরা। দেখেন কি নিয়ে আসছি, একদম luxurious dress, wow wow collection, একদম হ্যাঁ একদম একদম সাত হাজার দুইশো টাকার দামের ড্রেস কয় টাকা দিয়ে দিব দেখেন, সাত হাজার দুইশো টাকা অরিজিনাল ড্রেসটার প্রাইস ছিল।
তাওয়াক্কালের জাহানের যে ক্যাটালগটা, সেই ক্যাটালগটা পাচ্ছেন আমাদের এখানে।
বাট এই পাকিস্তানিটা যারা নিতে যাবেন ভিউয়ার্স, অনেক রিজনেবল প্রাইসেই পাবেন, অনেক রিজনেবল প্রাইসে পাবেন এগুলো। এবং এগুলোর কিন্তু মাত্র দুই দিন থেকে একদিন স্টক থাকবে। তো যাদের যেই কালার লাগবে সেই কালারটা নিয়ে নিতে পারবেন। তো নিতে হলে চলে আসতে হবে আমাদের Eastern Mallika shopping shopping complex, girls fashion, তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকান। আমাদের দোকানের নাম কিন্তু পাইকারি বাজার এবং রিপোর্টার রূপা এবং গার্লস ফ্যাশন। সুতরাং কনফিউশন প্রয়োজন নাই, সবকিছু এক জায়গায় আছে, তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকান। চলে আসবেন গার্লস ফ্যাশন পাইকারি বাজারে। তো এখন সুপার হিট একটা কালার দেখাবো, একদম সি গ্রিন, ওয়াও খুব রেয়ার, মানে চমৎকার।
দেখেন এই কালারের কিন্তু পাকিস্তানি ড্রেস খুব রেয়ার, খুব রেয়ার হয়। আমরা একটা নিয়ে আসছি, দেখেন
দেখেন আমি একটু ইনারটা দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটা ড্রেস কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক হাই কোয়ালিটিফুল প্রোডাক্ট ভিউয়ার্স।
এটা হচ্ছে ইনার এবং সালোয়ারের কাপড় একসাথে দেওয়া আছে।
যারা এই ড্রেসটা নেবেন সরাসরি চলে আসতে হবে আমাদের দোকানে, লেট করবেন না, লেট করলে কিন্তু মিস করবেন।
দেখেন গলার পোর্শনটা দেখেন, রিয়াল স্টোন এবং পার্লের ওয়ার্ক করা, দেখেন এগুলো কিন্তু পড়ে যাবে না, হাতের কাজ।
এগুলো কিন্তু হাতের কাজ, সম্পূর্ণটাই হাতের কাজ, হাতের কাজ কিন্তু ফুল বডিতে গর্জিয়াস ভাবে কাজ করা এবং নিচের পোর্শনও দেখেন কত চমৎকার সুন্দরভাবে কাজ করা আছে।
দেখেন গলার পোর্শনটাকে নিয়ে সম্পূর্ণ কাজ।
চমৎকার ফাটাফাটি স্টোনের এই ড্রেসটার কিন্তু হাতার পাটটাও আসবে গর্জিয়াস, হাতার পাটটাও কিন্তু গর্জিয়াস। এই চমৎকার সুন্দর ড্রেসটার কিন্তু দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কত লাক্সারিয়াস।
দেখেন দুপাট্টাটা কিন্তু খুবই লাক্সারিয়াস দুপাট্টা, দেখেন খুবই লাক্সারি একটা দুপাট্টা।
এই যে এই যে এই চমৎকার সুন্দর ড্রেসের কিন্তু একটা অসাধারণ একটা প্রাইস দিয়ে দেবো মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকায়।
প্রাইস কত পড়বে ভাইয়া এটার? মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকায় আপনার এই লাক্সারি ড্রেসগুলো পাচ্ছেন, মাত্র চার হাজার দুশো টাকা।
জি তাওয়াক্কালের তাওয়াক্কালের এই ড্রেসটা পেয়ে গেলেন মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা।
তাওয়াক্কালের এই ড্রেস দুইশো পঞ্চাশ টাকা। আমরা এগুলোর কালেকশন গুলো দেখাচ্ছি, যে কালার গুলো আছে অ্যাভেলেবেল।
কালার দেখেন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালার দেখেন কি অবস্থা।
দেখেন পেস্ট কালারটাকে দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর। প্রাইস মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ, প্রাইস চার হাজার দুইশো পঞ্চাশ পঞ্চাশ।
চার হাজার দুইশো পঞ্চাশ, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে সালোয়ারটা আসবে এটা, আর দুপাট্টাটা, দুপাট্টাটাও কিন্তু অসাধারণ সুন্দর, প্রত্যেকটা দুপাট্টা সেম হবে এবং পাঁচ হাতের দুপাট্টা হয়ে যাবে, পাঁচ হাতের এই, হ্যাঁ জি লং আছে।
দুপাট্টাটা আসবে এটা, দুপাট্টা লং আছে। দুপাট্টা আমরা প্রথমটা খুলে দেখাচ্ছি, পরেরগুলো খুলে দেখাবো না। প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ।
চার হাজার দুইশো পঞ্চাশ, মানে
দেখেন আরেকটা দেখাচ্ছি লা প্যাস্টেল কালারের মধ্যে, দেখেন প্যাস্টেল কালারের মধ্যে,
কালার একদম কালারফুল, কালারফুল ড্রেসগুলো নিয়েই কিন্তু গার্লস ফ্যাশন সবসময় চলে আসে। তো এবার কিন্তু পাকিস্তানি ড্রেসের একটা মেলা আমাদের শপে বসে গেছে। তো যারা এই টাইপসের ড্রেসগুলো নেবেন সরাসরি চলে আসতে হবে কিন্তু আমাদের দোকানে। দেখেন কত পরিমাণ গর্জিয়াস দোপাট্টা, চারিপাশে কাজ করা আছে। আমি ফুল দোপাট্টাটা খুলতেছি না, আমি পাঁচটা কালারই আপনাদেরকে দেখায় দিচ্ছি একটা ভিডিওতে। চমৎকার, ওহ ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার মানে কিন্তু ভালোবাসা।
ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা
দেখেন এই ভিডিওতে কিন্তু আর একটা ড্রেস আমরা শো করে দিচ্ছি, যেটা আমাদের অলরেডি স্টক আউট হয়ে গেছে। দেখেন ল্যাভেন্ডারের মধ্যে কিন্তু আরো একটা ডিজাইন ছিল, চমৎকার হিট ডিজাইন, ওটা কিন্তু শেষ। তো ওই ড্রেসটা শেষ হয়েছে কি হয়েছে, কিন্তু আর একটা কিন্তু ল্যাভেন্ডার চলে আসছে, ওটার চাইতেও গর্জিয়াস, এবং ওটা ছিল ল্যাবিশের, এটা আসছে কিন্তু তাওয়াক্কাল থেকে।
তাওয়াক্কালের দেখেন, তাওয়াক্কালের কত সুন্দর একটা ড্রেস,
তাওয়াক্কালের দেখেন কত গর্জিয়াস একটা ড্রেস, ওয়াও, ফুল বডিতে গর্জিয়াস, বডি লং যেমন বডিতে তেমন, কোনো কিছু কম থাকবে না।
ফুল ড্রেসের ভিউটা দেখেন।
দাম আসবে চার হাজার দুইশো পঞ্চাশ।
প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ,
দেখেন
চার হাজার দুইশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
জি, লাস্ট ওয়ান কালারটা দেখা দেবো, মিষ্টি কালারের মধ্যে।
লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আমরা, মিষ্টি কালারের মধ্যে
ওয়াও,
দেখেন, চার হাজার দুইশো পঞ্চাশ, অনলি চার হাজার দুইশো পঞ্চাশ।
চার হাজার দুইশো।
যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের শপে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, গার্লস ফ্যাশন, গার্লস ফ্যাশন।
এটা কিন্তু সব খুবই স্টক লিমিটেড আমাদের, হ্যাঁ স্টক লিমিটেড, নিতে হলে সরাসরি চলে আসতে হবে।
হ্যাঁ, স্টক আসলেই লিমিটেড, সবগুলো ড্রেস সর্বোচ্চ চার থেকে পাঁচ পিস আছে, যে প্রত্যেকটা কালার চার থেকে পাঁচটা পিস আছে অ্যাভেলেবেল। যেটা লাগবে এটা স্ক্রিনশটে চলে আসেন আমাদের শপে।
তো
তোমার সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি আবার। আর ভিডিওটি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।